Milestone স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত স্কুল ভবনে আলামত সংগ্রহ করেছে বিমান বাহিনীর তদন্ত দল। তদন্ত সংস্থা জানিয়েছে, স্কুল ভবনটি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর হস্তান্তরে তাদের এই প্রয়াস। তবে এখনও দুঃসহ স্মৃতি তাড়া করছে শিক্ষার্থী ও অভিভাবকদের। মানসিক ট্রমা কাটাতে চলছে counselling।
Milestone school and কলেজের স্কুল ভবনের সামনে বিমানটি বিধ্বস্ত হওয়ার পর ছড়িয়ে ছিটিয়ে যায় এর বিভিন্ন ছোট ছোট টুকরো। বিমান বাহিনীর সদস্যরা মেটাল ডিটেক্টরের মাধ্যমে সেগুলি উদ্ধার করছেন। রোববার সকালে বিমান বাহিনীর তদন্ত দলের সদস্যরা ক্ষতিগ্রস্ত হায়দার আলী ভবনে প্রবেশ করে। আগুনে পোড়া শ্রেণীকক্ষ, বিধ্বস্তের স্থানসহ আশপাশের বিভিন্ন স্থান থেকে আলামত সংগ্রহ করে তারা। আনুষ্ঠানিকভাবে তদন্ত দল কথা না বললেও জানানো হয়, স্কুল কর্তৃপক্ষের কাছে ভবনটি হস্তান্তরের প্রক্রিয়ার অংশ হিসেবে কাজ করছেন তারা। এদিকে ভয়াবহ ঘটনার ছয় দিন পার হলেও এখনও মানসিক অস্থিরতা কাটেনি অভিভাবক, শিক্ষার্থী সহ সকলের। এদিন বিদ্যালয়ের নির্দিষ্ট কাউন্সেলিং সেন্টারে শিক্ষার্থী অভিভাবকদের মানসিক ট্রমা কাটাতে কাউন্সেলিং করানো হয়।
এই যে বাচ্চাগুলো ট্রমার মধ্যে আছে, এটা কখন ঠিক হবে? দেখেন, এটা তো একটা সময়ের ব্যাপার, সবই মিলায়ে মানে আমি নিজেও একটা খুব খারাপ একটা অবস্থার মধ্যে আছি।
ও এখনো মানে খুব কান্নাকাটি করে, ওর ওর মিসটা যে মারা গেছে সেটা আর ভুলতে পারতেছে না। ওর সাথে পাঁচটা ফ্রেন্ড ছিল, ওর পাঁচজনই দগ্ধ হয়েছে।
অভিভাবক শিক্ষার্থীরা বলছেন, স্কুলের উপর দিয়ে বিমান উড়ে গেলে এখন আতঙ্কে থাকেন তারা। ক্লাস শুরুর জন্য এখনও মানসিক প্রস্তুতি নাই বলেও জানান তারা।
যে ভয়টা সেটা আমার প্রতিদিন কাজ করে। আমার মনটা শুধু বলে যে এই স্কুলটা শুধু আমার দেখার ইচ্ছা একবার।
আমি এই যে আম্মুর কাছে ছিলাম, এই যে প্রশাসনিক ভবন, ওখানে ছিলাম। তারপর যখন এক নলা ভাত নিয়েছি মুখে, তখন আরেক নলা দিবে, তখন এই শব্দটা।
ঘোষণা না এলেও জানা গেছে, আগামী দুই আগস্ট পর্যন্ত স্কুলের কার্যক্রম বন্ধ রাখা হতে পারে। ধ্বংসস্তূপ থেকে সরানো হয়েছে বিমানের সবশেষ আলামত। হয়তোবা দু একদিনের মধ্যে সংস্কার কাজ শুরু হবে এই ভবনটির। আবারও শিক্ষার্থীদের পদচারণায় মুখর হবে এই ক্যাম্পাস। কিন্তু যে দুঃসহ স্মৃতি শিক্ষার্থীদের মনের মধ্যে গেঁথে গেছে, তা কি কখনো ভোলা যাবে? Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.